আমার এই সিম তরকারি খাইতে ইচ্ছে করছে।
আমার সব থেকে পছন্দের বেগুন রান্না করছি।
You, you do the intro, yeah? No, there's no intro.
আল্লাহ কি দুইটারে নিয়ে আসছে, আল্লাহ পাক জানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখন আমরা একটু রেডি হয়ে বাইরে বের হচ্ছি, কারণ আয়া দাহিলকে নিয়ে মোয়ানা দেখতে যাচ্ছি। তার আগে কিন্তু রান্না বাড়া করেছি, তারপরে সব কিছু রান্না টান্না শেষ করে এখন রেডি হয়ে বাইরে যাচ্ছি এবং বাইরে মুভি দেখার শেষে আমরা খেতে যাব। তবে আমাদের সাথে কিন্তু একজন স্পেশাল গেস্ট আছে। চলেন তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করি। এখানে তাহলে একটু উইন্ডোগুলো খুলে দিতে হবে, ফ্যান চালাইলে আর কিছুই শোনা যায় না। তো এখানে আমি রান্না শুরু করছি, আমার সব থেকে পছন্দের বেগুন রান্না করছি। আমি প্রতিদিন এই রান্নাটা করতে গেলেই বলি যে এই রান্না মানে আমার আব্বুর অনেক পছন্দ ছিল, আর আব্বুর কাছ থেকেই আসলে শেখা। মানে মামনি এভাবে রান্না করতো, আর মামনি যখন নানুবাড়ি যাইতো বা এখানে ওখানে, তখন আমি আর আব্বু এই রান্নাটাই খেতাম বেশি, কারণ সব থেকে পৃথিবীর সহজ রান্না ছিল এটা। পানি দাও, হলুদ দাও, লবণ দাও, পেঁয়াজ দাও, উতলে উঠলে বেগুন দাও, আলু দাও, পরে ইয়ে করে নামায় ফেলে ডিম ভাজি দিয়ে দাও, শেষ। আর এটা আমরা বেশি খেতাম হচ্ছে আমাদের ওইদিকে নোনা ইলিশ অনেক চলে। নোনা ইলিশ জানি না আপনাদের অন্য কোথাও আর হয় কিনা বা বানান কিনা, কেউ খান কিনা, কিন্তু আমাদের কিন্তু যশোরে, খুলনায় বা আমাদের ওইদিকে নোনা ইলিশটা আলাদাভাবে,
নোনা ইলিশ বলতে কি লবণ দিয়ে মাখানো থাকে যেটা?
হ্যাঁ ওটা আলাদাই বানানো হয়, মানে ওইটা বিক্রির জন্যই আলাদা বানানো হয়। অনেকে অনেক জায়গায় শখে বানায়, বাট আমাদের এখানে হচ্ছে বিক্রির জন্যই আলাদা নোনা ইলিশটা বানানো হয়। আর এখানে যে আমি ডিম ভেজে রাখছি, আমি যেহেতু এখানে নোনা ইলিশ পাবো না তাই ডিম দিয়েই খাই। ডিম দিয়েও আমরা খেতাম, নোনা ইলিশ দিয়ে বেশি মজা। সেখানে আমি এটা এখন ঢাকবো না। আমার নানু আপু আমার রান্না দেখে আর ভুল ধরে, পরে যখন ফোনে কথা বলি তখন বলে এটা এরকম করবি না ওরকম করবি, এরকম করবি না ওরকম করবি। তো বলছে বেগুন দিয়ে কি যেন বলছিল, ওটা আমি ভুলে গেছি, বাট বেগুন দিয়ে ঢাকনা দিতে মামনি মানা করছে যে কখনো ঢাকনা দিবি না। আর নানু পুজো আরেকটা কি বলছিল আমি ভুলে গেছি, যে বেগুন দিয়ে এরকম দিবি না তাহলে কালো কম হবে, সেটা কি আর ভুলে গেছি। নেক্সট টাইম কথা হলে শুনে নিব না। এদিকে আমি আবার একটু মেহেদি গুলাই নিচ্ছি। আচ্ছা আপনারা বলেন তো যে বাংলাদেশে, মানে বাংলাদেশে যারা আছেন বা বাইরেও যারা থাকেন, কখনো বাংলাদেশ থেকে এরকম মেহেদির গুঁড়া নিয়ে এসে চুলে দেন কিনা? মানে অর্গানিক মেহেদির পাউডার, বা কোনটা ভালো, কোন পেজে ভালো পাওয়া যাবে, বা কোথায় আমি ভালো মেহেদির গুঁড়াটা পাবো অর্গানিকটা, প্লিজ আমাকে একটু জানাবেন। কারণ চুলে মেহেদি দিলে না চুলটা অনেক ভালো সিল্কি, মানে ভালোই লাগে। এটা
বাপরে, চিংড়ি মাছের কাঁটা দেই।
এখানে, হ্যাঁ এখানে আপনাদের Ibrahim ভাই হচ্ছে আমাকে চিংড়ি মাছ আর মাছ হচ্ছে ছুলে দিয়াতে হেল্প করছে। আজকে আমি বলছি একটু হেল্প করতে, কারণ প্রচুর কাজ, এগুলো শেষ করে আজকে আয়া, দাহিল, জ্যাকসন ওদেরকে নিয়ে আমরা যাব হলো মুভি দেখতে।
মশলা কষানো শেষ, এখন সিম আর আলু একসাথে দিয়ে দিব। টমেটো কি এখনই দিব নাকি আরো পরে?
তুমি কি সিম তরকারি আজকে প্রথম রান্না করছো?
না বাবা, আমি তো আমার মতন রান্না করি, পরে খেতে বসে শুধু খুদ্া ভাবে এটা এরকম না হলে এরকম হলে ভালো হতো, এই জন্য জিজ্ঞেস করা উচিত, কারণ এই তরকারিটা আপনারই বেশি পছন্দের।
সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে অবশ্যই পছন্দ। তবে তুমি এই তরকারি আগেও রান্না করছো, খাইছি, মজাই লাগছে, এখনো রান্না করো।
এখানে বেগুন হচ্ছে, সিমের সাথেই আমি হচ্ছে রুই মাছটা কষাই ফেলেছি অনেকক্ষণ, এখন ঝোলে পানি দিয়ে দিয়েছি। নামানোর আগে আগে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিব আর কাঁচামরিচ, মিষ্টি কুমড়ো, চিংড়ি। আজকে চিংড়ি পুরোটা এভাবেই ধুয়ে কুটে নেওয়া হয়েছে, কারণ আয়াদ এইভাবে পছন্দ করে, আর আয়াদের মিষ্টি কুমড়া খুবই পছন্দ। রান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। এখানে
আমার এই সিম তরকারি খাইতে ইচ্ছে করছে।
মাছ কয়টা দিব?
এক পিসই না, দুই পিস দিলেও চলবে।
না ছোট ছোট করে দিছি তো,
আচ্ছা, দুই পিসই খাই দাও। আমি শুধু সিম তরকারি আর পরে একটু চিংড়ি খাবো। এই না, no no, thank you.
আর দিব একটু ঝোল দেই।
ওকে, এক গ্লাস পানি দিয়ে দাও।
কেমন হয়েছে? শীতকালে সিম তো অন্যরকম মজা হওয়ার কথা,
মাশাআল্লাহ, সিমগুলো যেমন তাজা আর রান্নাটাও খুবই মজা হয়েছে, ঠিক যেভাবে চেয়েছি। সিম, আলু, রুই মাছ আর টমেটো।
কারণ যত যাই আমরা বারো মাস পাই না কেন, যেই সময়কার সিজনে যেই সবজি সেটা কিন্তু ওই সময় অনেক বেশি মজা থাকে, ওইটার টেস্ট আলাদা থাকে না।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই মজা হয়েছে।
Come come come.
That's true. Jackson's making me brain rot. Yeah, I'm brain rot.
দশ
You're making me. You're making me brain rot, though.
হ্যাঁ হ্যাঁ okay.
Bye. You're making me brain rot. You're making me brain rot. Yeah. You're making you're making me brain rot, Jackson.
আচ্ছা,
I used to. I I love Hollywood Bowl. Jackson, Jackson, feel feel my thing.
listen boys, don't talk in cinema, okay?
We will, we will whisper. Uh, yeah, we'll whisper. Are we live?
Mm-hmm. Let's go, let's go. Ahil, excited?
Yeah.
Excited না? ভাম ভাম ভান করো। ওই যে আসতেছে, ওই যে আসতেছে, ওই যে আসতেছে, ওই যে আসতেছে, জ্যাকসন আসতেছে।
I am.
হ্যাঁ,
I just <laughs> wow, wow.
Everything.
You alright? But I just saw you like, Are you alright?
Hi Jackson. You okay?
<laughs> Just walking.
Yeah.
Right, my G. Yeah, you good? School is boring, right?
You want, mate?
Seat belt, seat belt.
Emma.
Yeah, so
Funna.
Yeah, I'll, I'll help you with the seatbelt.
Funna! I'm alright. Funna.
yeah, so Jackson, are you excited for your haircut today?
Yeah.
<laughs> What haircut?
You, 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 you get your haircut after dinner.
<laughs> He's joking.
Yeah. Whoa.
<laughs>
<laughs> We're just kidding.
না সমস্যা নেই, আমরা ইউটিউবে ভিডিও দেবো জ্যাকসনের হেয়ার কাটের।
No, we're not.
YouTube video.
Yeah.
Jackson to Jackson, you
Yeah, you're
Jackson haircut.
got nice ponytail.
gonna be famous like Dan T D M.
Jackson, you got nice ponytail.
I I I left it here. I was like, huh.
ওকে চলো চলো চলো।
My
Ahil প্রত্যেকবারই গার্ডেন অফ হচ্ছে সাজায়, ওই একইভাবে একটু নতুনত্ব কিছু আনে, কিছু একই রকম ভাবেই থাকে। ও জিব্বাই এমন একটা কামড় খাইছি, কে মনে করতেছে নাহলে গালিগালাজ করতেছে।
Yeah. I literally went past it.
Go boys, go go go.
Waiting there for like twenty minutes. Got next to them. Why is there a whole thing? I don't, I don't know what I'm doing.
Jackson and Ahil, Ahil, Ahil and Jackson, stand.
I sit next to you at cinema, yeah? Yeah. Oh, I remember.
Listen, Ahil, Ahil, সিনেমায় বসলে কিন্তু এত কথা বলা যাবে না, ওকে?
November, December twenty-first. Yeah. It's December twenty-first. Come on.
Ahil কি বলছি?
December the twenty-first, I feel. Remember.
Then twelve,
Which one is it? thirteen?
twelve, twelve.
No, it's nineteen. What do you mean, Mum? It's thirty-two.
Ahil,
Oi, Jackson, Ahil, where are?
আল্লাহ কি দুইটারে নিয়ে আসছি, আল্লাহ পাক জানে। এই দুইটা মুভি শুরু হওয়ার আগেই, মুভি শুরু হওয়ার আগেই দুইজনে ড্রিঙ্কস। শুনো আহিল, এখন যে আর ড্রিঙ্কস আর ইয়ে কম খাবা, ওকে? একবারে ফিনিশ করে দেন, যাইতে হবে। যাও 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 যাও।
Mate, the, the fire alarm was off in the thingy.
Hmm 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 nicely.
শেষের পরে আয়াত বলল, মা আমি একটু শপে ঢুকতে চাই, গেঞ্জি বা ওর টি শার্ট টি শার্ট এগুলো দেখার জন্য। পরে হচ্ছে এখানে গেলাম, কিন্তু যাওয়ার পরে ও বলছে না মা আমার কোনো কিছুই ভালো লাগছে না। পরে আমি বললাম যে বাবা তুমি এখন কিছু কিনো না, কারণ পাপা বলছে বক্সিং ডের সময় তোমাকে নিয়ে এসে অনেক শপিং করবে তুমি তোমার জন্য, তো তখন তুমি দেখে দেখে কিনো। বলছে ওকে ঠিক আছে।
জ্যাকসন আর আহিল আমরা মুভি থেকে বের হয়ে গেছি। আহ আপনাদের Ibrahim ভাইয়ের এখনো টাইম লাগবে দশ পনেরো মিনিট, তো বলছে আমাদেরকে একটু এখানে ঘোরাঘুরি করতে। তো জ্যাকসন আর আহিল তো দৌড়াদৌড়ি করছে, আমি আর আয়াত এই দুইটারে গার্ড দিয়ে দিয়ে রাখতেছি, নাহলে খুব বেশি দুষ্টামি করে। প্যান্ডোরা মুভি দেখা শেষ, এখন আমরা হচ্ছে ওমামিতে খেতে যাব। অনেক আগে একবার আম্মার সাথে খেয়েছিলাম, তাদের খাবার মজাই আছে। আর আজকে এই সেকেন্ড টাইম যাচ্ছি। এই যে ওমামি, তো ওমামি।
যাওয়ার পরে আমরা যেহেতু পাঁচজন ছিলাম, পাঁচজনের জন্য একটা টেবিল আমাদেরকে সিলেক্ট করে দিল। এখানে যাওয়ার সাথে সাথে জ্যাকসন আর আহিল মিলে এখানে হচ্ছে ছবি আঁকছিল। এখানে কিন্তু জ্যাকসনের যে ব্যাকপ্যাক আছে এর ভিতরেই তার পেন্সিল, তারপরে তার একটা ডায়েরি মতন, পেনে হচ্ছে নোটবুকের মতন আছে, যেখানে সে যখন যেখানে যায় মন চায় সে হচ্ছে ড্রয়িং করে। তো এখানেও করছিল। আমাকে বলতেছে যে আমি যে এখানে ড্র করতেছি তুমি কি এটা কালকে ইউটিউবে দেখাবা? আমি বলছি হ্যাঁ কালকে দেখাবা। বলে যে শিওর তুমি দেখাবা? আমি বলছি হ্যাঁ দেখাবো। বলে যে কয়টার সময় যাবে? তা আমি বলছি টাইম বলছি। বলে কি ওকে ঠিক আছে। পরে আমাকে বলতেছে যে আচ্ছা তাহলে আমি যদি আমি আরেকটু এখানে ড্র করে তুমি এটা একটু দেখাও, আর দেখানোর পরে লাস্টে আমি কিন্তু এটা সুন্দরভাবে দেখাবো, আর তুমি একটু সবাইকে বলে দিবা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আমি বলছি হ্যাঁ অবশ্যই তোমাকে সবাইকে বলবো যে তোমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। পরে এখানে সবাইকে ওরা কথা বলছে, মেনলি আসলে অনেক সুন্দর করেই কথা বলছে, কিন্তু এখানে আর কি গান ছাড়া ছিল, মিউজিক ছিল, এই জন্য আমি ভয়েস দিতে হচ্ছে। তো এখানে ও ও এখানে আঁকছে, আঁকার পরে এখানে লিখছে এবং ওর যে ইউটিউব চ্যানেলের নামটা ওখানে দিয়ে দিয়েছে এবং সবাইকে রিকোয়েস্ট করেছে ওর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তা আমি পরে বলছি যে ঠিক আছে আমি সবাইকে বলে দেবো, আমাকে রিকোয়েস্ট করছে সবাইকে বলার জন্য। এখন সব থেকে মানে বড় কথা, আমি তো ওর ইউটিউব চ্যানেলের নামটাই ভুলে গেছি, যে জাস্ট শুধু জ্যাকসন প্লে টাইম মনে আছে, এরপরে নাম্বারগুলো মনে নাই। ওইখানে ওই যে কাগজে লেখা ছিল, কেউ যদি পড়তে পারেন ঠিক আছে। তো এখানে দেখাচ্ছিল যে কোন সময় কোন বয়সে কোন সময় এখানে কি লিখেছে সেগুলো সব আছে, বা কি ড্র করছে সবগুলো আছে। তো ওদের সাথে আসলে এইভাবে কথা বলতে বলতে ফান করতে করতে আমরা খাবার অর্ডার করে ফেলেছিলাম, খাবারের অপেক্ষা করছিলাম, খাবার আসলেই। আর মেন কথা জ্যাকসন আসলে খাবার দাবার অত ভালো না, কারণ অনেক সময় আমার বাসায় এসেছে তো আমি জানি ও হচ্ছে খাবার দাবার একদমই খেতে চায় না। তারপরে এখানে অর্ডার করা হয়েছিল বার্গার, তারপরে এখানে চিকেন স্ট্রিপস, তারপরে হচ্ছে চিকেন উইংস, তারপরে একটা whole chicken peri peri chicken যেটা ওইটা, আর বা জ্যাকসনের জন্য একটা পুরা কিডস মিলের একটা চিকেন বার্গার সাথে চিপস, এগুলো অর্ডার করা হয়েছিল। আর ড্রিঙ্কসটা এখানে আপনি আপনার পছন্দ মতো নিয়ে খেতে পারবেন। তো খাবার দাবার শেষ করে, খাবার অনেক মজা ছিল, সব খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের চলে যাওয়ার পালা। আর এখানকার ডেকোরেশনও চেঞ্জ করেছে, আগের মতন আর নাই, আগে একরকম ছিল, এখন ভিতরের ডেকোরেশনটা আর একরকম করে ফেলেছে। আর আমরা এখন চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো জ্যাকসন ব্যাগে মানে ব্যাগের থেকে যা বের করেছিল আমি সব কিছু ওর ভিতরে দিয়ে আর দিয়ে মানে হেল্প করছিলাম যে যেন কিছু ভুলে না রেখে যায়।
Jackson, have you enjoyed your time?
Yeah. Yeah.
Thank you for being a very good boy.
Thank you.
Okay, you're welcome. So I will see you at school tomorrow, okay?
Yeah.
Okay. So be good then. Let's go home.
Yeah.
আর একজন মাথায় মুথায় দেওয়া দিতে চায় না ওর ওর
I'll have you have you took everything you needed?
Yeah.
Have you got everything?
Can, can I play some with him?
Why?
Yeah.
No, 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 no.
না না, বৃষ্টি,
Only quick.
It's raining, raining, raining.
it's raining, raining, বৃষ্টি হচ্ছে, it's raining.
You're gonna see him tomorrow in the morning. It's it's raining. Otherwise you could have. Yeah.
Bye, Ahil. Bye.
Okay.
Bye.
Let's go.
I'll see you tomorrow. Yeah. See you tomorrow at school. We'll like talk. Yeah.
কি একদম বাড়িয়ে দিয়ে আসতে যাচ্ছে।
Hmm?
Do seat belt পরো, সিট বেল্ট পরো। তোমার জ্যাকেট কই?
Hmm? Okay.
ওকে, সিট বেল্ট দাও।
সেই সকাল থেকে উঠে ধরে জাগ্নই ছিলাম, আজকে আর ঘুমানোর সময় পাইনি। আর হচ্ছে আজকে জানি না আমার মানে ঠান্ডা আমার খুব বেশি লাগছে অন্য দিনের তুলনায়, কিন্তু আজকে সবাই বলতেছে ঠান্ডা অনেক কম, কিন্তু জানি না কেন আমার অনেক বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে। আর মানে হাত পা পুরো সব ঠান্ডা হয়ে আছে। আজকে অনেক দিন থেকেই মানে বাইরে খেতে যাব খেতে যাব করে আর যাওয়া হচ্ছিল না, তো ফাইনালি আজকে যাওয়া হলো। প্লাস মোয়ানা টু চলে আসছিল, ভাবলাম যে বাচ্চাদেরকে নিয়ে অনেকদিন একটা মুভি দেখি না, তা একটা ভালো মুভি আসছে মোয়ানা, আমার খুব পছন্দ, মানে এই ধরনের মুভি আমার অনেক ভালো লাগে, অ্যানিমে যেগুলা সেগুলা আমার খুবই পছন্দের। সো দেখলাম ভালো লেগেছে, আর দেখে মনে হলো যে মেবি থ্রি বের হতে পারে, যখন বের হবে তখনকারটা তখন দেখা যাবে। আর জ্যাকসনকে নিয়ে গেছি, হঠাৎ করেই প্ল্যান, আহিল বলছে যে ও নিয়ে যেতে চাই ওর ফ্রেন্ডকে, পরে নিয়ে গেছে। তখন আয়াদ আবার একটু আহিলের ফ্রেন্ডদেরকে নিয়ে কোথাও গেলে আয়াদ আবার তখন যে রেশারেশি যেটা হয় আর কি, যে হ্যাঁ আমার ফ্রেন্ডদের নিয়ে কোথাও যাইতে দাও না, আমাকে এরকম যাইতে দাও নি, ওরকম না, মানে বড় সন্তানের যেরকম হয় আর কি। তা আমাদের হয় কি যে প্রথমে তো যখন একটা বাচ্চা হয় আমরা কোনো কিছু বুঝি না কি করা উচিত কি করা উচিত না। সো আমরা অনেক বেশি ওভার প্রোটেক্টিভ থাকি। অনেক ব্যাপার আছে যেগুলাতে বলি যে না এরকম মনে হয় না, ওরকম মনে হয় না। আর আমার যখন আয়াত হয়েছে তখন আমিও হচ্ছে অতটা বুঝেন না, প্লাস বিদেশ বাড়িতে একা একা পালছি, একা একা সব কিছু করছি। সো অনেক কিছুতেই হচ্ছে সময় সুযোগ মানে সব কিছু একরকম ছিল না দেখে আয়াতকে আয়াত আসলে অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছে। যেটা শখ বা সে যেটা ইয়ে এখন পূরণ করার চেষ্টা করি। এই জন্য আয়াত কখনো কোনো কিছু বললে তারপরেও আমার ছেলেরা বোঝে না যে তা না, বুঝায় বললে বুঝে। জিদ ধরা, কোনো একটা জিনিস চায় চাবে এটা নিতেই হবে দিতেই হবে এরকম না তারা। সো আলহামদুলিল্লাহ, বাট যেটা মনে হয় যে ওদের প্রয়োজন দেই। সো আয়াত এখন যেটা যখন যেটা বলে বা চায়, যা কিছু খেতে চায় কিনতে চায়, আমরা যদি মনে করি যেটা মানে অযথা না, তো দেয়া হয় ওকে। সো এটা ওর বাবা বলছে আজকে যে ঠিক আছে তুমি একটা মুভি নাইটের প্ল্যান করো, তোমাকে এবং তোমার ফ্রেন্ডদেরকে নিয়ে হচ্ছে মুভি দেখতে যাব। তবে হ্যাঁ ডেফিনেটলি আমি বা মা তোমার সাথে থাকতে হবে। যদি তুমি সেম সিটে ফ্রেন্ডের সাথে বসে দেখতে তুমি, কারণ বাচ্চারা বড় হয়ে গেলে তখন আর একটু এটা জিনিসগুলো মেনটেন করে এখানকার বিশেষ করে বাচ্চারা, তো তুমি সেম সিটে বসার দরকার নেই, কিন্তু সেম স্ক্রিনে সেম ইয়েতে আমরা হচ্ছে থাকবো, হয়তো বা উপরে তোমরা নিচে ফ্রেন্ডরা মিলে দেখবা, মারা উপরে থাকবো বা মা থাকি এক, মানে বলছে যে তোমার মা থাকুক আর আমি থাকি, যে কোনো একজন থাকতে হবে সাথে, একা ছাড়া যাবে না। তবে তুমি ফ্রেন্ডদের সাথে মুভি নাইট করতে পারবা, দেন এরপর যদি কোথাও খেতে যেতে চাও সেটাও খেতে যেতে পারবা, সবই হবে, তবে আমাদের উপস্থিতিতে উপস্থিতি থাকতে হবে। তো সেটা তো ওর কোনো প্রবলেম নেই, বলছে ওকে ঠিক আছে ফ্রেন্ডদের সাথে কথা বলে একটা এরকম আয়োজন করবে, এই আর কি। আর আরেকটা যেটা বলতে চেয়েছিলাম যে অনেকেই কমেন্ট করেছেন যে আহিলকে নিয়ে যাচ্ছি বা আয়াতকে নিয়ে যাচ্ছি, আমাদের বা না নিয়ে গেলেও এখানে কোনো বাচ্চা হচ্ছে স্কুল মিস দিয়ে হলিডেতে গেলে ফাইন করে কিনা। হ্যাঁ অবশ্যই ফাইন করে, এখন এটা অনেক বেশি কড়াকড়ি হয়ে গিয়েছে। এক একটা বাচ্চার জন্য প্যারেন্টস মানে আমারও দিতে হবে, আবার হচ্ছে আপনি Ibrahim ভাইয়েরও দিতে হবে পার পার্সন সিক্সটি পাউন্ড করে। সো একটা বাচ্চার জন্য parents weekly hundred and twenty pound pay করতে হবে। অ্যান্ড জানি না কম বেশ অন্য কোথাও আছে কি না, আমাদের এখানে সিক্সটি পাউন্ড। সো যদি আমি আয়াতকে নিয়ে যাই সেই ক্ষেত্রে hundred and hundred and twenty, sorry sixty না সিক্সটি পাউন্ড ইচ করে হলে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি হয়। সো আয়াতের জন্য হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি, আহিলের জন্য hundred and twenty, so two forty. আর এদিকে যদি দুই সপ্তাহ হয় তাহলে চিন্তা করেন কত টাকা যাবে।
এটা হ্যাঁ ফাইন করে, ফাইন দিতে হয়। আর এই অনেকে আছে অনেক সময় ইমার্জেন্সি যায়, অসুস্থতা বা ফ্যামিলির কোনো কিছু, সেই ক্ষেত্রে কি হবে আমি আসলে বলতে পারবো না। এই আর আমার হচ্ছে আয়াদ হিল স্কুল থেকে হলিডে খুব কম নেওয়া হয়, ইভেন ওরা স্কুল মিসও খুব কম দেয়। এই জন্য অনেক সময় হয় কি যে সারা বছরের অ্যাচিভমেন্ট পয়েন্ট প্লাস উপস্থিতির পার্সেন্টেজ হিসাব করে হান্ড্রেড পার্সেন্ট থাকলে, নাইনটি নাইনটি এইট পার্সেন্ট থাকলে তখন হয়তো বা ওরা সামটাইমস কনসিডার করে যে না ঠিক আছে, ও তো একদমই স্কুল মিস দেয়নি, ওর অ্যাটেন্ডেন্স হান্ড্রেড পার্সেন্ট ছিল, তো সেটা এদিকে কাভার আপ করে দিলে তখন আর আসলে স্কুল কর্তৃপক্ষ যদি সেটা অ্যালাউ করে তখন আর হচ্ছে প্রবলেম হয় না। সো এটা আর কি। তো আমার এই পর্যন্ত এরকম কোনো পরিস্থিতিতে পড়তে হয়নি, এই জন্য আমি জানি না, তবে হ্যাঁ পে করতে হয় এই আর কি। তো যাই হোক না কেন সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হচ্ছে দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আমিও দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমার ভলিউম একদমই ডাউন হয়ে আসছে, কারণ আমার চোখ মুখ দেখেন, আমার চোখ মুখে ঘুম। আয়াদা হিল অলরেডি ঘুমাই গেছে, আমিও এখন ঘুমাই যাবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।